জলের দাবিতে উদয়পুর বড়টিলা এলাকায় রাস্তা অবরোধ এলাকাবাসীর। গত চার মাস ধরে উদয়পুর কিল্লা বিধানসভার অন্তর্গত রাজনগর গ্রাম পঞ্চায়েতে বড়টিলা এলাকার লোকজন পানীয় জলের সমস্যায় দিন যাপন করে আসলেও জল সমস্যার সমাধান কল্পে এগিয়ে আসেনি স্থানীয় পঞ্চায়েত কিংবা এলাকার প্রধান প্রীতি সরকার। এ নিয়ে বহুবার এলাকার লোকজনেরা স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে কিল্লা আরডি ব্লক এমনকি জলসম্পদ দপ্তরের আধিকারিকদের বহুবার এলাকার পানীয় জলের সমস্যা সমাধানের জন্য এগিয়ে আসার আহ্বান জানানো হলেও দপ্তর থেকে এ ব্যাপারে কোনো উদ্যোগ নিতে দেখা যায়নি বলে জানান এলাকার লোকজন। এ নিয়ে চার থেকে পাঁচবার এলাকার লোকজন জলের দাবিতে পথ অবরোধ করলে তখন আধিকারিকরা দৌড়ে এসে দুদিনের মধ্যে নিয়মিত জল সরবরাহ করার কথা বলে এলাকার লোকজনদের পথ অবরোধ তুলে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করে। এলাকার লোকজনরা ও রাস্তা অবরোধের পরদিন থেকে নিয়মিত জল সরবরাহ পাবার আশায় রাস্তা অবরোধ তখন তুলে নেয়, কিন্তু পরের দিন কেন মাসের পর মাস নিয়মিত জল সরবরাহ করছে না দপ্তর, তাই বাধ্য হয়ে বৃহস্পতিবার উদয়পুর বড়টিলা এলাকার জনগণ জলের দাবিতে রাস্তা অবরোধ করে রাখে। ফলে উদয়পুর পিত্রা রোডে কোনো যানবাহন চলাচল করতে না পারার ফলে উদয়পুর পিত্রা পিত্রা উদয়পুরে কোনো যানবাহন না চলার ফলে বহু গাড়ি আটকে পড়ে রাস্তায়। এলাকার লোকজনদের দাবি, এলাকার প্রধান প্রীতি সরকার ও রাজনগর গ্রাম পঞ্চায়েত কিংবা মাতারবাড়ি আরডি ব্লক ও জলসম্পদ দপ্তর আজকে থেকে নিয়মিত জল সরবরাহ করতে পারবে, নতুবা পথ অবরোধ চালিয়ে যাবে। এদিকে এই গরমে কয়েক ঘন্টা ধরে পথ অবরোধ চললেও কোনো আধিকারিককে আসতে দেখা যায়নি। প্রতিদিন যে ট্যাঙ্কার করে জল সরবরাহ করা হয় তাতে এলাকার লোকজন এক বা দুই কলসি জল পায়, যা দিয়ে নিত্যদিনের কাজ সম্পন্ন হচ্ছে না। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গেলেও এলাকার লোকজন রাস্তা অবরোধ থেকে সরে যাচ্ছে না। এখন দেখার বিষয় কবে থেকে নিয়মিত এলাকায় জল সরবরাহ নিয়মিত হয়, সেদিকেই তাকিয়ে আছে এলাকার লোকজন।
চার মাস ধরে জল পাইতেছি না। আমরারে মোটর আসিল, মোটরটি নষ্ট হয়ে গেছে গা। এখন আমরা গাড়ি দিয়া জল আইনা দিতেছে, এই গাড়ির জল আমরা না হইলে এক কলসি নাইলে দুই কলসি জল আইনা দেয়। এই দুই কলসি করে পাই হইলে এই জল আমরা কোনো খাবার না। আজকে চার মাস ধরে আমরা এই জলে কষ্ট হইতেছি। পঞ্চায়েতের থেকে পঞ্চায়েত তারা জানাইছি, প্রধান প্রধান জানাইছি, তারা কোনো এলাও করছে না। ওখানকার আমরা জলের ইয়ের থেকে তার কাছে আমরা আবেদন, আমরা যাতে হ্যাঁ প্রধানের জানাইছি, তারা কোনো এলাও করছে না, না না গুরুত্ব দেয় না, তারা কোনো এলাও করে না।
প্রধানরা জানাইছিলেন, প্রধান কি কইছে? প্রধান কি আপনার গুরুত্ব দেন না?
অনকা আমরা জলের ইয়ে স্থানীয় কাছে আমরা কোনো আবেদন, আমরা রাজনগর গ্রাম পঞ্চায়েত, প্রধানের নাম প্রীতি সরকার।
কোন পঞ্চায়েত আপনার? প্রধানের নাম কি? ওনার কাছে জানাইছিলেন?
হ্যাঁ জানাইছি।
তো এখন আপনারা কি চান?
ওখানকার আমরা জলের ইয়ে থেকে জলের আবেদন চাই আমরা যাতে জলের জলের জল প্রাণীর কাছে।
কার কাছে আবেদন করতেছেন? মানে জলের দপ্তর, ডিডব্লিউএস দপ্তরে।
হ্যাঁ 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 আমরা আমরা রাজনগর বটিলা আজকে অনেক অনেক বছর জলের আমরা কষ্ট।
কোন এলাকা আপনার এই জলের সমস্যাটা? কত মাস ধরে আপনাদের এই জল? আপনারা তো গত কিছুদিন আগে এই রাস্তা অবরোধ করছিলেন,
হ্যাঁ এই জলের লেগে আমরা অবরোধ করছি অনেক বছরে।
এলে কতবার আপনারা অবরোধ করছেন?
এরপরে দিয়া হয়ে গেছে জলের ইয়া সাইড ইয়ে হয়ে গেছে, অবর করছি।
চার পাঁচবার আপনারা অবরোধ করছেন।
হ্যাঁ
যখন অবরোধ করেন আপনারা কি পথ আশ্বাস দেয়?
আমরা আশ্বাস দিতেছে আমরা জল দিব, এরম ইয়া করে আশ্বাস দিতেছে, আমরা কোনো জলের ইয়া নাই। ওখানকার এখন আমরা জলের ইয়া দিছে না।
এ কোন রাস্তা আপনারা অবরোধ করছেন যে এটা
এ আমরা এটা ভিতরা কুতুমপুরের এই রাস্তা আমরা অবরোধ করছি।
রাস্তা এই আপনার কি ওই এলাকারই সবাই?
হ্যাঁ, আমরা এডিয়া সবাই এলাকার।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।